তো বন্ধুরা, আপনাদের জন্য বিরাট বড় একটি খুশির খবর, কারণ এবার অনলাইনে শুরু হয়ে গেল পরিযায়ী শ্রমিকের আবেদন। তো যদি আপনারা পরিযায়ী শ্রমিকের আবেদন করেন, প্রতি মাসে কিন্তু আপনারা পাঁচ হাজার টাকা করে পেয়ে যাবেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। তো কিভাবে আপনারা পরিযায়ী শ্রমিকের যে ফুল আবেদনটা কিভাবে করবেন সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনারা খুব সহজে পরিযায়ী শ্রমিকের জন্য আবেদন করতে পারবেন। তাহলে বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করি।
Welcome back. তো বন্ধুরা, প্রথমে আপনাদের মোবাইল, কম্পিউটার কিংবা ল্যাপটপ থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করার পর সার্চ বক্সে লিখবেন Karmasathi PS dot W B labour dot gov dot in, এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তারপর আপনারা দেখতে পাবেন এখানে ওয়েবসাইটটি ওপেন হয়ে গেছে। এই যে বন্ধুরা ডান দিকে কর্নারে এখানে দেখতে পাবেন সাইন আপ নামে একটি অপশন রয়েছে, অ্যাপ্লিকেশন সাইন আপ। তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে যখনই আপনারা ক্লিক করবেন আপনাদের সামনে অ্যাপ্লিকেশন ইউজার সাইন আপ একটি অপশান আসবে। এখানে আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করতে হবে, যে মোবাইল নাম্বার দিয়ে আপনারা নাম নথিভুক্ত করতে চাইছেন। তো এখানে আপনার মোবাইল নাম্বার লেখার পর এখানে জেনারেট ওটিপি অপশানটি রয়েছে, এই জেনারেট ওটিপিতে আপনাকে ক্লিক করতে হবে। ওকে, তো জেনারেট ওটিপিতে যখনই ক্লিক করবে আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বারে বা আপনার মোবাইল নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাকে এই বক্সে এন্ট্রি করতে হবে। এই বক্সে এন্ট্রি করার পর ভ্যালিডেট করলেই আপনার কিন্তু পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। তো তো বন্ধুরা আমি দেখিয়ে দিই আপনাদের। এই যে বন্ধুরা দেখুন এখানে তারপরের অপশন চলে এসেছে অ্যাপ্লিকেশন ইউজার সাইন আপ। এখানে আপনার নাম, আধার নাম্বার এবং যদি আপনারা মানে ছেলে হয়ে থাকেন তাহলে এখানে আপনার বাবার নাম সিলেক্ট করতে হবে, যদি মহিলা হন তাহলে হাজব্যান্ড সিলেক্ট করতে হবে। তারপরে ফাদার সিলেক্ট করলে ফাদারের নামটি লিখতে হবে, হাজব্যান্ড সিলেক্ট করলে হাজব্যান্ডের নামটি এখানে লিখতে হবে। তারপরে আপনাকে কিন্তু নতুন আরও একটি অপশান রয়েছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখুন সাইন আপ নিচেতে রয়েছে, এই সাইন আপে আপনাকে ক্লিক করতে হবে। নাম, আধার নাম্বার এবং ফাদার কিংবা হাজব্যান্ড নাম বসে নেওয়ার পর আপনাকে সাইন আপে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার লগ ইন ফর্ম ওপেন হবে। এই যে বন্ধুরা এখানে দেখুন লগ ইন ফর্ম লেখা রয়েছে এবং এখানে লগ ইন অ্যাজ এখানে সিলেক্ট অপশন রয়েছে, এখানে ক্লিক করে আপনাকে কিন্তু এখানে বেনিফিশিয়ারি সিলেক্ট করতে হবে। তো এখানে সিলেক্ট করার পর এখানে ইউজার নেম হবে কিন্তু আপনার মোবাইল নাম্বার, অবশ্যই মনে রাখবেন এখানে হবে ইউজার নেমটি আপনার মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা দিয়ে আপনারা ওটিপি নিয়েছেন সেই মোবাইল নাম্বারটা ইউজার নেম হবে, ঠিক আছে। তো সেই মোবাইল নাম্বারটা আপনারা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা নিচেতে জেনারেট ওটিপি অপশানটি পাচ্ছেন, আবারও জেনারেট ওটিপিতে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে আবারও একটি নতুন অপশান চলে আসবে। এই যে বন্ধুরা দেখুন এখানে ওটিপি বসানোর জায়গা। তো আপনার যে ওটিপিটা এসছে সেই ওটিপিটা আপনাকে এখানে দেখে দেখে বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর এখানে অথেন্টিকেট আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো এখানে যখনই ক্লিক করবেন আপনাদের সামনে কিন্তু আবারও কিছু ড্যাশবোর্ড চলে আসবে। এই যে বন্ধুরা দেখুন রেজিস্টার your self, এই বাম দিকে কর্নারে রেজিস্টার your সেলফে ক্লিক করতে হবে। তারপরে আপনার পার্সোনাল ডিটেলস এখানে ফিল করতে হবে। এখানে সুন্দরভাবে করবেন application name, mobile number, husband name, father name, guardian name এবং এখানে religion, caste, date of birth এবং Aadhaar number, ration card number এবং এখানে ভোটার কার্ড নাম্বার, সমস্ত ডিটেলস দিয়ে দেওয়ার পর আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। তো এখানে দেখুন ভোটার I card লেখা রয়েছে বা এপিক নাম্বার, সেই ভোটার নাম্বারটা এখানে চাইলে আপনারা দিয়ে দিতে পারেন, ঠিক আছে। যেগুলো স্টার মার্ক রয়েছে সেগুলো কিন্তু আপনাকে ফিল করতেই হবে, নাহলে কিন্তু হবে না। তারপরে বন্ধুরা এখানে দেখুন পার্মানেন্ট অ্যাড্রেস, তো এখানে আবারও আগের মতোই আপনার district, sub division, block, municipality এগুলো সব আপনাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এগুলো সব সিলেক্ট যখনই করবেন এখানে সেভ অ্যান্ড নেক্সট অপশান পাবেন, নিচেতে সেভ অ্যান্ড নেক্সট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখুন ওয়ার্ক প্লেস অ্যাড্রেস, তো এখানে আপনার কোথায় কী জব করেন সেগুলো কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন work place address any one of A B C D আপনাকে কিন্তু সিলেক্ট করতে হবে, মানে জব অ্যাড্রেস টাইপ সিলেক্ট করতে হবে। যদি আপনারা রাজ্যের বাইরে কাজ করেন তাহলে এ এখান থেকে সিলেক্ট করতে হবে, যদি আপনারা দেশের বাইরে কাজ করেন তাহলে এখানে বি সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তারপরে country, state, police station, country name সব কিছু আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তো এখানে একটু ধৈর্য সহকারে ফর্মটি ফিল আপ করবেন যাতে কোনো রকম সমস্যা না হয়। আর যদি কোনো সমস্যা হয় সেটা আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে অ্যান্সার দিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো বন্ধুরা তারপরে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এগুলো ফিল আপ করে দেওয়ার পর তারপরে এই যে বন্ধুরা এখানে দেখুন সমস্ত ডিটেলস এখানে দেওয়া হয়ে গেছে এবং এখানে সেভ অ্যান্ড নেক্সটে আপনাকে ক্লিক করতে হবে। তো সেভ অ্যান্ড নেক্সটে যখনই আপনারা ক্লিক করবেন আপনাদের সামনে এরকম ডিক্লারেশন একটি অপশান চলে আসবে। এই যে বন্ধুরা দেখুন এখানে ডিক্লারেশন লেখা রয়েছে, এখানে একটি অপশান পাবেন, বক্স পাবেন, এখানে আপনারা চেক বক্স করে দেবেন, মানে এখানে রাইট চিহ্ন দিয়ে দেবেন। তো রাইট চিহ্ন দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা generate and save provisional registration number, তো এই অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে নিচেতে নেক্সট যে অপশানটি রাখা রয়েছে আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করলে এখানে দেখুন আপনার ব্যাঙ্ক ডিটেলস ফিল আপ করতে হবে। এখানে সুন্দরভাবে ব্যাঙ্ক ডিটেলস ফিল আপ করে দেওয়ার পর একটু নিচের দিকে এলিয়ে এখানে দেখুন অ্যাপ্লিকেশন ফ্যামিলি ডিটেলস কিন্তু এখানে আপনারা চাইলে অ্যাড করতে পারেন। এখানে সব কিছু আপনার ঠিকঠাকভাবে অ্যাড করে দেওয়ার পর নিচেতে যে সেভ অ্যান্ড নেক্সট অপশানটি দেখতে পাচ্ছেন, সরাসরি আপনারা সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এরপর আপনার কাজ হচ্ছে ডকুমেন্ট আপলোড করার কাজ। তো এখানে কিন্তু আপনার আপলোড ফটোতে ক্লিক করে এখানে কিন্তু ডকুমেন্ট আপলোড করতে হবে। এখানে কিন্তু ডকুমেন্ট সাইজ কিন্তু পাঁচশো কেবির মধ্যে রাখবেন, মানে পাঁচশো কেবির উপরে হলে কিন্তু এখানে আপলোড হবে না। তো বন্ধুরা এক এক করে এখানে আপলোড করে নেবেন। এখানে দেখুন আপনারা অনেক কিছু অপশান পাবেন, upload Aadhaar, upload photo, upload bank passbook এবং আপলোড অ্যাপ্লিকেশন ফর্ম। এখানে সমস্ত কিছু কিন্তু আপনাকে সুন্দরভাবে আপলোড করতে হবে। এখানে যদি ভুল হয় তাহলে কিন্তু আপনারা পাঁচ হাজার টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না, তাই অবশ্যই এটা সুন্দরভাবে ফিল আপ করতে হবে। তো বন্ধুরা এখানে আমি একটি বিষয় যেটা দেখানোর কথা সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা এখানে দেখুন আপলোড অ্যাপ্লিকেশন ফর্ম, তো এই ফর্মটি অনেকেই জানতে চাইছিলেন যে এই ফর্মটি কোথায় পাবো। তো বন্ধুরা এই ফর্মটি কোথায় পাবেন সেটা আমি আপনাদের বলে দিয়েছি। তার আগে বলে রাখি এই ফর্মটি কিন্তু অবশ্যই আপনাকে প্রিন্ট করে বের করে নিতে হবে, তারপর এখানে কিন্তু ফিল আপ করতে হবে। ফিল আপ করে নেওয়ার পর আবার কিন্তু স্ক্যান করে আপনাকে আপলোড করতে হবে। তো বন্ধুরা এই ফর্মটি পাওয়ার জন্য আবারও কিন্তু আপনারা চাইলে একটু ব্যাকে চলে আসতে পারেন। তো ব্যাকে যদি আপনারা আসেন তাহলে দেখবেন এখানে একটি নতুন অপশান দেখতে পাবেন। এই যে বন্ধুরা দেখুন একটু নিচের দিকে যদি আমি আসি, কর্মসাথী পোর্টালে আসার পর একটু নিচের দিকে যদি আসি তাহলে দেখুন এখানে এই যে বন্ধুরা দেখুন ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম নামে একটি অপশান দেখতে পাচ্ছেন। ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্মে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনারা কিন্তু যে ফর্মটি আমি দেখালাম সেটা কিন্তু পেয়ে যাবেন। তো এটা প্রিন্ট করে আপনারা অবশ্যই কিন্তু ফিল আপ করে আবারও কিন্তু আপনাকে স্ক্যান করতে হবে এই যে এখান থেকে। তারপরে নিচের দিকে যদি আসেন এখানে দেখুন আপলোড পাসপোর্ট, যদি আপনারা বাইরের দেশে কাজ করেন তাহলে কিন্তু এখানে আপনাকে পাসপোর্ট দিতেই হবে। তারপরে এখানে দেখুন ভোটার কার্ড আপনাকে আপলোড করতে হবে। ভোটার কার্ডটি আপলোড হয়ে গেলে এই যে নিচেতে বন্ধুরা দেখুন একটি নতুন অপশান পাবেন চেকবক্স I understand, এখানে আপনাকে রাইট চিহ্ন দিয়ে দিতে হবে। তারপরে এখানে দেখুন ফাইনাল সাবমিট অপশানটি রয়েছে, সরাসরি আপনাকে ফাইনাল সাবমিটে ক্লিক করে দিতে হবে। তো ফাইনাল সাবমিটে যখনই আপনারা ক্লিক করবেন আপনার আবেদনটি কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। তো বন্ধুরা যদি আপনার স্ট্যাটাস চেক করতে চান যে আপনার আবেদনটি কী অবস্থায় রয়েছে, তাহলে আগের ভিডিওটা দেখে নিন, তাহলে আপনারা বুঝতে পারবেন। ধন্যবাদ।